When will you come to Bangladesh?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আলোচনা করব জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে। সম্প্রতি তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে আসছেন। চলুন জেনে নেই এই সফরের বিস্তারিত তথ্য। জাকির নায়েক একজন বিশ্বখ্যাত ইসলামিক বক্তা এবং পিস টিভির প্রতিষ্ঠাতা। তিনি ইসলামের সুন্দর দিক উপস্থাপন এবং ধর্মীয় বিষয়গুলোকে সহজভাবে বোঝানোর জন্য পরিচিত। সম্প্রতি একটি ভিডিও বার্তায় জাকির নায়েক ঘোষণা দিয়েছেন যে তিনি খুব শীঘ্রই বাংলাদেশে সফরে আসছেন। তার এই সফরের মূল উদ্দেশ্য হবে ইসলামের দাওয়া প্রসার এবং মুসলিম সম্প্রদায়ের সাথে সম্পর্ক স্থাপন।
والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
যদিও তার সফরের সঠিক তারিখ এখনও নিশ্চিত করা হয়নি, তবে আশা করা হচ্ছে যে তিনি আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশে পৌঁছাবেন। তার সফরের সময় তিনি কয়েকটি ইসলামিক সেমিনার, বক্তৃতা এবং দাওয়া প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারেন। জাকির নায়েকের আগমনের ঘোষণায় বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মধ্যে বেশ উত্তেজনা দেখা যাচ্ছে। অনেকেই তার আগমনকে স্বাগত জানাচ্ছেন এবং তাকে ব্যক্তিগতভাবে শুনতে আগ্রহ প্রকাশ করছেন। তবে এই সফর নিয়ে কিছু বিতর্কও রয়েছে, যা আমরা আগামী দিনে বিস্তারিত আলোচনা করব।
لا إله إلا الله وأشهد أن.
জাকির নায়েকের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, তিনি বাংলাদেশে এসে আরও বড় পরিসরে ইসলামের দাওয়া প্রসারের পরিকল্পনা করছেন। তার সফর বাংলাদেশের ধর্মীয় শিক্ষা এবং শান্তির বার্তা ছড়াতে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জাকির নায়েকের আসন্ন বাংলাদেশ সফর সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। এ বিষয়ে আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।